এদিন নবান্ন থেকে চাকরিহারাদের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 5 বার্তা দিয়েছেন। ১. 30শে মে বিজ্ঞাপন, অনলাইন আবেদন 16ই জুন, আবেদনের শেষ দিন 14ই জুলাই, লিখিত পরীক্ষা, স্ক্রুটিনি, ইন্টারভিউ হয়ে প্যানেল প্রকাশ 15ই নভেম্বর, কাউন্সিলিং 20 নভেম্বর থেকে। 2. রিভিউ পিটিশনের পথও খোলা, সেই আবেদনের ফলাফল ইতিবাচক হলে তাই মানবে সরকার, কিন্তু সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে পরীক্ষার প্রস্তুতি দ্বিতীয় রাস্তা। 3. যাদের বয়স পেরিয়ে গিয়েছে তাদের বয়সে ছাড় দেওয়া হবে, কাজ যারা করেছেন তারা অভিজ্ঞতার সুযোগ পাবেন। 4. যাদের টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে এবং যাদের চাকরি বাতিল করা হয়েছে, বলা হয়েছে পরীক্ষায় বসতে পারবেন না, তারা অন্য দপ্তরে যোগ দিতে পারেন। যারা শিক্ষা দপ্তরে কাজ করতেন অথচ তাদের সকলের চাকরি বাতিল হয়েছে, অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডিদের কথা বলা হচ্ছে, তারা ওই দপ্তরে আবেদন করতে পারবেন। আরও 3-4টে দপ্তরের আলাদা বিজ্ঞপ্তি করা হবে। 5. পরীক্ষা দেব না এখনই বলা উচিত নয়, তাহলে চাকরিটাই থাকবে না। এটা সরকারের নির্দেশ নয়, কিছু স্বার্থপর মানুষ তালিকা বাতিল করে এখন বন্ধু হতে চাইছে। সরকারের দুটি পথই কাজে লাগান। রিভিউ করে বিচার না পেলে চাকরি ফিরে পাওয়ার সুযোগ তখন থাকবে না। যাই হোক, আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদনটি হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।